আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই কানটুপি বানানোটি শেয়ার করব। ভাবলাম যেহেতু শীতকাল চলছে তো শীতকালের উপযোগী একটি ভিডিও বানাই। তো ভাবলাম কানটুপি বানানোটি খুবই সহজ এবং খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়, যে কোনো কাপড় দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি একটি উলের কাপড় নিয়েছি। এখানে কাপড়টির লম্বা আছে 24 ইঞ্চি এবং চওড়া আছে 15 ইঞ্চি। কাপড়টাকে আমি এইরকম মাঝ বরাবর দিয়ে একটি ভাঁজ করব, তারপর এভাবে আরেকটি ভাঁজ করে মোট 4 ভাঁজ করে নিব। এখন এইখান থেকে এইরকম একটি রাউন্ড শেপ দিয়ে নিব আমি। দাগ অনুযায়ী আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। কাপড়টি কেটে নেওয়ার পর এখন কাপড়টি আমি মেলে নিব। একই মাপের আমি আরেকটি কাপড় কেটে নিয়েছি। এই কাপড়টাকে আমি এভাবে বসিয়ে চারপাশে সেলাই করে দিব। মাঝখানে কিছুটা অংশ আমি ফাঁকা রাখবো যেন আমি কাপড়টাকে উল্টিয়ে নিতে পারি। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই কাপড়টাকে এইভাবে মাঝ বরাবর ভাঁজ করে চক দিয়ে দাগ দিয়ে নিব। তারপর কাপড়টাকে এইভাবে ধরে এই বরাবর আমি সেলাই করে নিব। কীভাবে আমি অপর পাশেরও কাপড়টিকে সেলাই করে নিয়েছি। ফাঁকা অংশ থেকে আমি কাপড়টাকে উল্টিয়ে নিব। এখন এই ফাঁকা অংশটিকে আমি এভাবে সেলাই করে নেব। আমার সেলাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে কানটুপিটিকে সেট করে নিচ্ছি।
আমার কানটুপি বানানো হয়ে গেছে। কানটুপি বানানোটি আমি খুবই সহজ করে আপনাদের সাথে বানানো দেখিয়েছি। আপনারা চাইলে পুরানো গেঞ্জি দিয়ে এইরকম একটি কানটুপি বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।